আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ইন্ডিয়ান কোয়ালিটি কায়রা বুটিক্স ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, দুইটা ডিজাইন তিনটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন, যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো এসে পড়বেন, Samia fashion Dhaka Islampur business point মার্কেটের পাশে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। ড্রেসটা একবারে দেখেন পিওর সুতির ভিতরে পেয়ে যাবেন। গলার কাজটা একটু দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং করা, এমনকি নিচের প্যানেলটা দেখেন, এটা হলো নিচের প্যানেলটা বোরিং করে দেওয়া আছে। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, এমনকি সেলোয়ার পেয়ে যাবেন ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য কাটওয়ার্ক করা। দেখেন খুবই সুন্দর, একেবারে আনকমন ডিজাইন। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। ড্রেসগুলো একটু দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি টাকা। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, মাত্র নয়শো আশি টাকা হোলসেল প্রাইস। দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি দেশি কায়রা বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস। দেখেন গলার কাজটা একটু দেখেন, জাস্ট দেখার মতো পিওর সুতি থ্রি পিস। এই যে দেখেন নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলও সুন্দর করে বোরিং করে দেওয়া আছে। খুবই স্পেশাল একটা থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, সেলার পেয়ে যাবেন আড়াই গজ, সেলার পেয়ে যাবেন আড়াই গজ। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র নয়শো আশি টাকা। দেখেন ড্রেসগুলা দেখেন, ওড়নার কাটওয়ার্কটা দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং করা, মাত্র নয়শো আশি টাকা। দেখেন কত সুন্দর একটা থ্রি পিস। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে নিয়ে নিবেন। এগুলো মাল আসে শেষ হয়ে যায়, মাল আসে শেষ হয়ে যায়, দেখার মতো ডিজাইন। মাত্র নয়শো আশি টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি কায়রা বুটিক্স। এই যে দেখেন গলার কাজটা একটু দেখেন না কত সুন্দর, কত গর্জিয়াস ফিনিশিংটা দেখেন, নিচের প্যানেলটা দেখেন একটু জাস্ট দেখার মতো, কত সুন্দর ফিনিশিং বোরিং করে দেওয়া আছে। পিওর সুতি থ্রি পিস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষেরই হবে। ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্ক করা, মাত্র নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি টাকা ইন্ডিয়ান কোয়ালিটি দেশি কায়রা বুটিক্স, দেশি কায়রা বুটিক্স মাত্র নয়শো আশি টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে এসে দেখে নিবেন সরাসরি এসে পড়বেন। যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন। খুবই সুন্দর একেবারে এক্সক্লুসিভ। দেখেন ড্রেসগুলা দেখেন, একেবারে স্ট্যান্ডার্ড থ্রি পিস। এই যে দেখেন গলার কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজটা করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। আর এই যে নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াস করা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। মাত্র নয়শো আশি, মাত্র নয়শো আশি টাকা ইন্ডিয়ান কোয়ালিটি দেশি কায়রা বুটিক্স ওড়না বডি কাজ করা পিওর সুতি থ্রি পিস। দেখেন খুব সুন্দর একটা থ্রি পিস, দেখার মতো ডিজাইন। এই যে দোপাট্টা গিলা দেখেন, পাঁচ হাত নামার জন্য কাটওয়ার্ক করা পেয়ে যাবেন মাত্র নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ড্রেস দেখেন, কাপড় কোয়ালিটি খুবই ভালো, মাত্র নয়শো আশি ইন্ডিয়ান কোয়ালিটি দেশি কায়রা বুটিক্স ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র নয়শো আশি টাকা হোলসেল প্রাইস। দেখেন গলার কাজটা, কাজটা দেখেন একটু, জাস্ট দেখার মতো, মাথা নষ্ট করা একটা ডিজাইন, পিওর সুতি থ্রি পিস। আর এই যে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াস করা, নিচের প্যানেলটা অনেক সুন্দর, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। মাত্র নয়শো আশি টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন, যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন। দেখছেন ড্রেসগুলো দেখেন কত সুন্দর, কত আনকমন কালার, মাত্র নয়শো আশি টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে নিবেন, অনেক ডিজাইন অনেক কালার আছে, দেখার মতো দেখার মতো ডিজাইন আছে। প্রত্যেকটা আইটেমের থেকে আসলে এক পিস এক পিস করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, মাত্র নয়শো আশি টাকা ইন্ডিয়ান কোয়ালিটি দেশি কায়রা বুটিক্স ওড়না বডি কাজ করা খুবই সুন্দর। দেখেন পিওর সুতি থ্রি পিস, কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন গা, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়। মাত্র নয়শো আশি টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।